জাম্মাতান লাকাদ যুম্মা জাম্মাতান লাকাদ যুম্মা জাম্মাতান। নবীজি কান্না করতে শুরু করলেন, কারণ হলো তার কবরটা সংকীর্ণ হয়ে গেল। দুই দিককার মাটি তাকে চেপে চেপে ধরে পিষতে শুরু করে দিল। দুই দিককার মাটি এসে যখন চেপে ধরেছে, লোকটা চিৎকার করছে, আর্তনাদ করছে। আল্লাহ নবী দৃশ্যটা দেখার পর, তার আর্তনাদ শোনার পর নবীজি তিনি আর স্থির থাকতে পারলেন না। বিশ্বনবী আমার ডুকরে ডুকরে কাঁদছেন আর বলছেন, allah, এই সাহাবীটা আমার একজন বিখ্যাত সাহাবী, allah তাআলা বদরি সাহাবী। allah গো, এর জীবনে এমন কি কাজ ছিল আমরা জানি না। allah, আমি রাজি ছিলাম, খুশি ছিলাম, এর প্রতি তুমি রাজি হয়ে যাও, খুশি হয়ে যাও। allah এর জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। allah তাআলার একজন বিখ্যাত সাহাবী, এত দামি দামি মানুষ, তার জানাজা পড়ালেন, সাহাবীরা জানাজা পড়লেন। শুধু এখানেই শেষ নয়, ওই লোকটা জানাজা শেষ করার পর allah তাআলার সত্তর হাজার ফেরেশতা এসে জানাজা পড়ল। allah সিংহাসন খেপে গেল মৃত্যুর সঙ্গে সঙ্গে। allah তাআলা আসমানের সমস্ত দরজা খুলে দিলেন। এরপরে তার কবরে, তার কবরে যে লোকটা জীবনে কোনো গুনাহ ছিল না, এরপরে ওই লোকটার কবর যেন সংকীর্ণ হয়ে গেল। নবীজি এই অবস্থাতে, আল্লাহর নবী এই অবস্থাতে যখন দোয়া করতে শুরু করলেন, লম্বা সময় ধরে দোয়া করার পর নবীজি কেঁদে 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 দাড়ি ভিজিয়ে সামনের জামা পর্যন্ত ভিজে গেল। নবীজির এই কান্নাটা শোনার পর allah তাআলা স্থির থাকলেন না, allah মাফ করে দিলেন। সুম্মা ফুররিজা আনহু, তার কবরটা allah তাআলা প্রশস্ত করে দিলেন। জি ভাই, আমি আপনি আজকে এখানে আমরা যারা আছি, আমার আপনার জীবনের কত গোনা আছে আমি আপনি কেউ জানি না। আর রাসূলের মতো মানুষ জানাজা পড়ালেন, সাহাবীরা জানাজা পড়লেন, দামি দামি সাহাবী জানাজা শরীক হলেন, allah সত্তর হাজার ফেরেশতা জানাজায় শরীক হলো। হাদিসটা সহি। তারপরেও আপনাদের বলছি, এর পরেও বলা হয়েছে ওই সাহাবীর কবরে সংকীর্ণ হয়ে গেল, দুই দিককার মাটি চেপে ধরলো। আপনার আমার কবর কি হতে পারে? লোকটার তো জীবনে পাপ ছিল না, তাহলে হলো কেন? কি কারণে হলো? কারণ তো একটা আছে না নেই? জি, ঘুমিয়ে গেছেন না আপনারা জেগে আছেন? জেগে আছেন। কারণ তো কিছু আছে। জি হ্যাঁ, কারণ একটা আছে। কারণটা হলো কি? কারণটা হলো এই, নবীজি বলছেন তার কারণ একটাই। কি কারণ? লোকটা পেশাব করার সময় যখন তিনি প্রস্রাব করতে যেতেন, ওই প্রস্রাব করার সময় তিনি অসতর্ক অবস্থায় থাকতেন। এই কারণে তার জানা যায় এতগুলো দামি দামি ফেরেশতা আসার পর সত্তর হাজার ফেরেশতা এলো, তার মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ কেঁপে গেল। তার জানাজার জন্য সত্তর হাজার ফেরেশতা এলো, আল্লাহর সিংহাসন কেঁপে গেল। আল্লাহ তাআলা আসমানের সমস্ত দরজাকে খুলে দিলেন, আর নবীর মতো মানুষটা জানাজা পড়ালেন, সাহাবীরা জানাজায় শরীক হলেন। এরপরেও শুধু প্রস্রাব ছিটে ফোঁটা লেগে যাওয়ার কারণে তার কবরে আযাব শুরু হলো। আযাবটা আবার ভয়ঙ্কর আযাব, দুই দিককার মাটি তাকে চেপে ধরে পিষতে শুরু করলো। এই লোকটা আখিরাতের জীবন সফল হতে পারলো না, এই লোকটা আপনার বিফল হয়ে গেল। আজকে আমি আপনি কালকে কয়েকদিন আগে শুনছিলাম, মেয়ে, মুসলিম ঘরের মেয়ে, বৌমা প্রস্রাব করে পানি ব্যবহার করে না, নাউজুবিল্লাহ। মা বোন, আপনারা পাক সাফ থাকবেন। আর আপনাদের বলছি, অনেক যুবক ভাই প্রস্রাব করে পানি ব্যবহার করেন না, অনেক মায়ের সন্তান এমন আছে প্রস্রাব করে পানি ব্যবহার করে না, ওদেরকে ভাত দেবেন না, ভাত বন্ধ। প্রস্রাব করে পানি নিবি না মানে এখন যদি তোর মৃত্যু হয় কি ঘটনা ঘটবে? এত তাড়াহুড়ো করছে কেন রে ভাই? চলে যাবে নাকি? চলে এসেছে? ও যাক, আমি শেষ করব। মুর্দা কেন্দে কয়, আজ বুঝি দিল ওরা জন্মেরই বিদায়। মুর্দা কেন্দে কয়, আজ বুঝি দিল ওরা জন্ম।